ফোন চুরি অসম্ভব। আপনার শখের মোবাইলটা কোথাও হারিয়ে গেলে বা কোথাও পড়ে গেলে বা কেউ চুরি করলে সে কিন্তু আপনার ফোনটা আর বন্ধ করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এমন দুটি সেটিং আছে যে সেটিংটার মাধ্যমে আপনার মোবাইল ফোনটা কেউ পেলে বা কেউ চুরি করলে কিন্তু সহজে বন্ধ করতে পারবে না, এবং আপনার ফোনটা সহজে কেউ বন্ধ করতে না পারলে কিন্তু আপনি মোবাইলটাকে কল দিয়ে বা অন্য কোনো উপায়ে কিন্তু আপনি আপনার মোবাইলটাকে ফিরে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন দুটি সেটিংয়ের মাধ্যমে বা কোন দুটি সেটিং আপনি অন করলে আপনার মোবাইলটা কেউ বন্ধ করতে পারবে না। এর জন্য আপনি আপনার মোবাইলের সেটিং অপশানে যাবেন। এখান থেকে আপনি আপনার মোবাইলের সেটিং অপশানে যাবেন। সেটিং অপশানে গিয়ে এখানে দেখেন এই যে সার্চ বার পাবেন। এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন lock, L O C K, lock. এই লক লেখাটার সাথে সাথে দেখেন এখানে নিচে আপনি স্ক্রল করে যাবেন। এখান থেকে নিচে আপনি এই দেখেন swipe down off lock screen, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এটা কিন্তু আপনাদের অন থাকবে। এই যে অপশানটা কিন্তু আপনাদের অন থাকবে। এখান থেকে আপনারা এটা অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার ফলে আপনার মোবাইলটা যদি লক থাকে, লক অবস্থায় কিন্তু কেউ আপনার মোবাইলের যে এই যে নোটিফিকেশান, মোবাইলে এই যে নোটিফিকেশান বারটা আছে, এই নোটিফিকেশান বারটা কিন্তু কেউ টানতে পারবে না বা এইভাবে নোটিফিকেশান বারটা কিন্তু কেউ বের করতে পারবে না, এবং এখান থেকে আপনার ফোনটা কিন্তু সাইলেন্ট বা পাওয়ার অফ করতে পারবে না। এই একটা অপশান। আরেকটা অপশান হচ্ছে আপনি এখান থেকে ঠিক একইভাবে এই যে সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন power, P O W E R, power, power. এই লেখাটার পরে এখান থেকে নিচে দেখেন একটু স্ক্রল করে আসলে এখান থেকে আপনি পাবেন এই যে অ গুগল অ্যাসিস্ট্যান্ট, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে দেখেন এটা কিন্তু আপনাদের এখানে অফ থাকবে। এই যে off Google Assistant with power button, এটা আপনারা এখান থেকে অন করে দেবেন। এটা অন করে দেওয়ার ফলে আপনাদের ফোনটা কেউ পেলে পাওয়ার বাটন ধরে আমরা অফ করি, সেই সেই পাওয়ার বাটনের মাধ্যমে কিন্তু আপনার ফোনটা অফ করতে পারবে না। সুতরাং যে আপনার ফোনটা পেয়ে থাকবে বা যে আপনার ফোনটা চুরি করবে সে কিন্তু আর আপনার ফোনটা অফ করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার ফোনে চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ফোনটা সে অফ করতে পারবে না। তো এই ছোট্ট দুইটা সেটিংসের মাধ্যমে সেটিংস যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ফোনটা কিন্তু ভাই যে পাবে বা চুরি করবে সে কিন্তু সহজেই অফ করতে পারবে না। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।